আজ শুক্রবার, সকলকে জানাই পবিত্র জুম্মা মোবারক। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রান্না করব ইলিশ মাছ, সাথে দেব কলা আর হচ্ছে ডাঁটা, আর হচ্ছে ধুন্দুল ভাজি করব। এই তো হচ্ছে আজকে রান্না বান্না। আজকে আর বেশি কিছু রান্না করব না। তো ইলিশ মাছটা যেরকম সবসময় হাতে মাখিয়ে রান্না করি, আজকে ওইভাবে হাতে মাখিয়ে রান্না করব। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, মানে সচরাচর যে মশলাগুলো ইউজ করি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই তো লবণ, তেল সব ঠিকঠাক মতো পরিমাণ মতো দিয়ে হাতে মাখিয়ে নেব। আর ধুন্দুল ভাজিটা আমি ধুন্দুলটা কেটে পানি ঝরিয়ে রেখে দিয়েছি, যাতে ভাজতে নিলে পানিটা না ওঠে। তো হাতে মাখায়া তরকারি রান্না তো সবাই পছন্দ করেন। তো আমার মতো এরকম ইলিশ মাছ হাতে মাখায়া কে কে রান্না করেন? আমি কিন্তু বেশিরভাগ ইলিশ মাছ, ছোটো মাছ, তারপরে হচ্ছে সামুদ্রিক কিছু কিছু মাছ, এগুলো আসলে হাতে মাখায় দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। তো এখানে আমি দিলাম হচ্ছে একটু পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম একটু পানি পানি করে, সেইটা। আর এই তো হচ্ছে ইলিশ মাছটা। ইলিশ মাছটা সেদিন শ্রীমুদ্দা থেকে নিয়ে আসা হয়েছিল। শ্রীমুদ্দা থেকেই সচরাচর ইলিশ নিয়ে আসা হয়। ইলিশটা হচ্ছে আপনার নয়শো গ্রামের মতো ওজন ছিল। তো এই তো কালারটা দেখতে কিন্তু ওয়াও হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে কালারটা। তো রান্নার পরে কালারটা ঠিক কেমন হবে সেটা দেখার অপেক্ষায় কিন্তু অবশ্যই থাকবেন। আর আমি আশা করি যে আমার ভিডিওটা পুরাটাই আপনারা দেখবেন। তো এই তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধুন্দুল সব একসাথে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু তেল দেব, আর একটু হলুদের গুঁড়া, আর একটু যে সাদা সজের গুঁড়া যেটা আছে ওইটা দিয়ে দেব। ওইটা দিয়েই হচ্ছে আজকে রান্না বান্না। তো আজকে জুমার দিন, বাংলাদেশে সবারই ছুটি বেশিরভাগ। তো আজকে তো বেশিরভাগ সব বাড়িতেই ভরপুর আয়োজন। তো আমাদের এইখানে হচ্ছে ছুটিটা হয় রবিবারে, শুক্রবারে সচরাচর ছুটি হয় না। কিন্তু তারপরেও দেখা যায় যে জুমার দিন আসে, দুপুরে দেখা যায় যে নামাজের সময় থাকে, শুক্রবার জুমার নামাজ মানে নামাজে পড়তে যায়, নামাজে যাওয়া হয়। তো এই তো এইভাবেই চলতেছে রান্নাবান্নার আয়োজন। আর ধুন্দুলটা আমি ঢেকে একটু দিইনি, কারণ ঢেকে দিলেই হচ্ছে পানি উঠবে। তো এর জন্য না ঢেকে আমি হচ্ছে শুধু নাড়াচাড়ার উপরেই আছি। আর এই তো কালারটা ঠিকই আছে, কালারটা আর একটু মানে তরকারিটা আর একটু জাল হবে, তো জাল হলে কালারটা আরও সুন্দর আসবে।
তো এরা আসবে হচ্ছে বারোটায়। বারোটায় এসে খায় অনেক সময়, আবার দেখা যায় যে জুমার দিন অনেক সময় খায় না, ওই গোসল টোসল করে হচ্ছে নামাজ পড়ে এসে খায়। তো এই তো অলরেডি খাবার টেবিলে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন এবং নিজের পরিবারের খেয়াল রাখেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।